কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এই ভিডিওতে আমরা কৃষি বিষয়ক কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটে কৃষিতে কি ভুল ছিল, যার কারণে শ্রীলঙ্কায় এক প্রকার অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল। এর পিছনে কারণটা হচ্ছে শ্রীলঙ্কায় যেটি ঘটেছিল তা হচ্ছে কৃষিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের পরিবর্তে তারা অর্গানিক সার ও কীটনাশক ব্যবহারের তাগিদ দিয়েছিলেন, ফলে ফলন কম হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, তাহলে বলুন তো অর্গানিক এগ্রিকালচার কি? এর উত্তরে আপনারা বলবেন অর্গানিক মানে জৈব পদার্থ। সারের ক্ষেত্রে যেমন কম্পোস্ট, গোবর, সবুজ সার, বায়োমাস, আরও রয়েছে পচা আবর্জনা ইত্যাদি। আর অর্গানিক কীটনাশক হিসেবে আমরা নিম পাতা, অ্যালমন্ডা, জ্ঞানিক ট্যাবলেট এটসেট্রা ব্যবহার করতে পারি। আর এই সব কিছু মিলেই হচ্ছে অর্গানিক এগ্রিকালচার। জিজ্ঞেস করবে পরিবেশ বান্ধব কৃষিতে টেকনোলজি কি কি বা সেই টেকনোলজিগুলোর নাম বলেন। তখন আপনারা বলবেন I P M, compost, sex hormone, light trap, predator, এগুলোই মূলত পরিবেশ বান্ধব কৃষিতে ব্যবহৃত টেকনোলজি। এরপর আপনাকে জিজ্ঞেস করবে বাংলাদেশে সিজন হিসেবে শস্যকে কয় ভাগে ভাগ করা যায়? তো আপনারা জানেন বাংলাদেশে সিজন হিসেবে শস্যকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে খরিফ এক, দ্বিতীয়টি হচ্ছে খরিফ দুই এবং আরেকটি হচ্ছে বোরো। এখান থেকে বেশ কিছু প্রশ্ন করার সুযোগ অনেক বেশি। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি কি ধান হয় আমাদের দেশে? তো আপনারা জানেন আউশ ধান হয়, আমন ধান হয়, বোরো ধান হয়। এরপর আপনাকে জিজ্ঞেস করবে হাইব্রিড ধান কিভাবে তৈরি হয়? এর উত্তরে আপনারা বলতে পারেন দুটি ভিন্ন জাতের ভালো চারার গুণাগুণ সম্পন্ন দুটি চারার মধ্যে ক্রস করলে এফ ওয়ানে যে বীজ তৈরি হবে সেটি হচ্ছে হাইব্রিড বীজ। এরপর আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে টিস্যু কালচার করা হয়। বলতে পারেন প্রথমে এক্সপ্লান্ট নির্বাচন করে জীবাণুমুক্ত পরিবেশে উপযুক্ত মিডিয়ামে স্থাপন করে ক্যালাসের বংশবৃদ্ধি করা হয়, তারপর হার্ডেনিং করে পরিবেশে রোপণ করা হয়। এভাবেই টিস্যু কালচার করা হয়। এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবার আলোকে আমরা তৈরি করেছি কৃষি ভাইবা নোটটি। কেবল আমরাই আপনাদেরকে দেব একটি কমপ্লিট প্যাকেজ, যে প্যাকেজে থাকবে আপনার কৃষি বিষয়ক ভাইবা নোট, আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট এবং সাধারণ জ্ঞানের একটি অসাধারণ ভাইবা নোট। মোট তিনটি নোটের একটা প্যাকেজ আপনারা পাবেন, যে প্যাকেজটি আপনার কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ।